আহ, shakib khan এর সাথে তো তার বেস্ট জুটি এখন যিনি আছেন Puja Cherry আপু।
এর অর্থ হচ্ছে shakib khan বলেছিলেন দেশে তার সাথে সিনেমা করার মতো কোনো নায়িকা নেই। লাল ড্রেস পরে লাল ফিতা, অপু মাসির বড়ই খেদা।
এই রূপের রহস্য কি? বলা যাবে না। বলবো? তুই বল। তুমি বলো। তুমি বলো।
কচি কচি ছেলেদের মিষ্টি পানি আর হারবাল। লাল ড্রেস যদিও শয়তানের পছন্দ, তারপরও সাঁওতাল মেয়েরা লাল শাড়িটা বেশি পছন্দ করে। সরকারি বা জাতীয় ক্রাশে যাতে করে অবাধে মিশতে পারেন, দেখাতে পারেন, এজন্য স্বামীকে ডিভোর্স দিয়েছেন মারিয়া মিম। এমন নারীকেই তো বাংলাদেশের গর্ব বলা যায়, তাই না? মৌসুমী হামিদ একটু দেখাতে চাচ্ছেন, বাট উনি ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, ন্যাকা।